আমরা নবীর আদর্শ অনুযায়ী জীবনযাপন করব, কারো গোলাম হয়ে দুনিয়াতে থাকতে চাই না। আপনি আপনার নেতাগিরি আপনার নেতার জায়গায় দেখাবেন, আপনি আপনার টেকা আপনার টেকার জায়গায় দেখাবেন, কিন্তু সম্মানের দিক দিয়ে যদি বলতে যাই তাহলে আপনি মুচির চেয়েও নিকৃষ্ট। আপনি সমাজের চেয়ারম্যান হতে পারেন, আপনি জেলার একজন এমপি হতে পারেন, আপনি দেশের একজন মন্ত্রী হতে পারেন, কিন্তু আপনার থেকে যদি জনগণ শান্তি না পায়, আপনার থেকে যদি সমাজের ব্যক্তিরা অশান্তিতে ভোগ করে, অশান্তি ভোগ করে এবং সব সময় আপনার থেকে বাঁচার জন্য দোয়া করে, তাহলে আপনি যত বড়ই দামি হন না কেন এই সমাজে সব থেকে নিকৃষ্ট মুচির চেয়েও আপনি একজন নিকৃষ্ট ব্যক্তি। এটা আমার কথা না, এটা কার কথা? আল্লাহ নবী বললেন যে তোমাদের মধ্যে ওই ব্যক্তি সব থেকে শ্রেষ্ঠ এবং দামি যার কাছ থেকে মানুষ কল্যাণ আশা করে, ভালো কিছু আশা করে এবং ক্ষতি থেকে যার কাছ থেকে মানুষ বেঁচে থাকে, যার কাছে ক্ষতির আশঙ্কা করে না। আর তোমাদের মধ্যে সব থেকে নিকৃষ্ট ওই ব্যক্তি যার কাছ থেকে ভালো কিছু কখনো আশা করা যায় না, কেউ কখনো তার কাছ থেকে ভালো কিছু চিন্তা করে না এবং তার ক্ষতি থেকে কেউ রেহাই পায় না, এমন ব্যক্তি তোমাদের মধ্যে নিকৃষ্ট। এখন চিন্তা করেন, আমাদের সমাজের মধ্যে এমন কিছু ব্যক্তি আছে যাদের কাছ থেকে কখনো আদৌ ভালো কিছু আশা করা যায় না এবং সমাজের লোকেরা তার ক্ষতি থেকে সবসময় বেঁচে থাকার জন্য কি করে, চেষ্টা করে। মানে মানুষের ক্ষতি ছাড়া সে কখনো মানুষের উপকার করে না। এমন ব্যক্তি সমাজে আছে না নাই? আছে। তো এমন ব্যক্তি যারা সমাজে আছে, যারা মানুষে মানুষে তার কাছ থেকে কখনো ভালো কিছু আশা করে না এবং তার ক্ষতি থেকে সবসময় মানুষ বাঁচার জন্য দোয়া করে, সবসময় তার ক্ষতি থেকে মানুষ শান্তি পায় না, মানে সবসময় তার ক্ষতি মানুষের পিছনে লেগে আছে, মানুষের ক্ষতির পিছনে সে লেগে আছে, তার থেকে মানুষ শান্তিতে নাই, অশান্তিতে আছে। এমন ব্যক্তি সমাজে যত বড়ই হোক না কেন, সে যত কোটিপতি হোক না কেন, সে যত সম্মানিত ব্যক্তি হোক না কেন, সে যত দামি ব্যক্তি হোক না কেন, সে সব থেকে নিকৃষ্ট। কারণ মানুষ তার কাছে ভালো কিছু আশা করে না, তার অনিষ্ট থেকে মানুষ সবসময় বাঁচার জন্য চেষ্টা করে, কোনো মানুষ রেহাই পায় না। এমন ব্যক্তি যতই ধনী হোক না কেন, সে যদি সমাজের মেম্বার হয়, সে যদি সমাজের চেয়ারম্যান হয়, সে যদি সমাজের এমপি হয়, মন্ত্রী হয়, তারপরও সে সমাজের মধ্যে সব থেকে নিকৃষ্ট। এই সমাজে এমন একজন ব্যক্তি আছে যে জুতা সেলাই করে, তার কাছ থেকে যদি মানুষ ভালো কিছু আশা করে এবং তার কাছ থেকে কখনো মানুষ ক্ষতির চিন্তা করে না, কেউ কোনোদিন ক্ষতি হয় নাই তার কাছ থেকে, মানুষের কোনো ক্ষতিও হয় নাই, সে যদি সমাজের সবথেকে নিকৃষ্ট ব্যক্তি হয় সমাজের চোখে, অর্থাৎ সে একজন মুচিও হয়, তারপরেও নবীজির চোখে সে সবথেকে শ্রেষ্ঠ। আর যদি সে সমাজের মধ্যে সবথেকে ভালো, বিচারের মধ্যে তার ফায়সালা ছাড়া বিচার হয় না, সমাজে তার কথা ছাড়া সমাজের কোনো কাজকর্ম হয় না, সে অনেক টেকাওয়ালা, সে অনেক ক্ষমতাবান, কিন্তু তার ক্ষতি থেকে মানুষ কখনো রেহাই পায় না, তার কাছ থেকে মানুষ কখনো ভালো কিছু আশা করে না, তাহলে সে সমাজের মানুষের দু একটা মানুষের চোখের উপরে ভালো হলেও নবীজি বলে সে তোমাদের মধ্যে সব থেকে কি নিকৃষ্ট ব্যক্তি। তাহলে বর্তমান সময়ে সব থেকে বেশি এটা যে মানুষ এখন ক্ষমতার লোভে, টাকার লোভে এবং টাকার শক্তিতে, ক্ষমতার শক্তিতে সমাজের মধ্যে অনেক বড় হয়ে গেছে এবং সমাজের মধ্যে সে নিজেকে অনেক সম্মানিত ব্যক্তি বলে মনে করে, দাবি করে এবং সমাজের মধ্যে মাথা উঁচু করে সে চলাফেরা করে। সমাজের সব জায়গায় তার তার কথা ছাড়া সমাজের কোনো কেউ কিছু করতে পারে না। তো এমন ব্যক্তি সমাজের মধ্যে আছে টাকার লোভে, ক্ষমতার লোভে, কিন্তু আল্লাহর নবীর চোখে সে সব থেকে নিকৃষ্ট, সব থেকে নিকৃষ্ট। আপনি ক্ষমতার লোভে সমাজের মধ্যে আপনার যে ক্ষমতা আছে সেই ক্ষমতার বলায় বড়ায় আপনি সমাজের সাধারণ মানুষদেরকে আপনি যেটা বলতেছেন সেটা সেটাই করতেছে, যার কারণে তারা আজকে শান্তিতে নাই, সবসময় ভয়ে আতঙ্কে থাকে যে আমার তো শক্তি নাই, যদি আমি তার কথার বাহিরে চলি তাহলে আমার এই সমস্যা হবে, আমার এই ক্ষতি হবে, আমার অমুক ক্ষতি হবে। অনেক এলাকায় আছে, শহর বন্দরে আরও বেশি মানুষ অনেক নেতা খাতার কারণে সমাজে অনেক মানুষের ঘুম হারাম হয়ে গেছে। সকালে উঠলে শুধু চিন্তা করে কখন আসবে, দোকান খোলার পরে চাঁদাবাজি, চাঁদা নেওয়ার জন্য কখন আসবে, বাড়ি তৈরি করতে গেলে শহরে কোনো বাসা বানাতে যাবেন, দেখবেন যে নেতা খাতা এসে আপনাকে বাধা দিবে, যতক্ষণ পর্যন্ত তাদেরকে টাকা না দিবেন আপনাকে বাসা করতে দিবে না। কোনো ভালো একটা প্রতিষ্ঠান দিবেন সমাজে, শহরে কোনো একটা ভালো প্রতিষ্ঠান দিবেন, দেখবেন নেতা খাতা এসে আপনার থেকে আগে টাকা যাবে, তারপরে আপনাকে প্রতিষ্ঠান দিতে দিবে, না হলে দিতে দিবে না। এরকম ছোটোখাটো না, সব জায়গায় সব ক্ষেত্রে, এমনকি একবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত যত সামাজিক সামাজিক কার্যক্রম চলে, সব জায়গায় যত ক্ষমতা আছে, এই ক্ষমতা সব জায়গায় একই কাণ্ড, যে তারা ক্ষমতার লোভে মানুষদেরকে কি করতেছে, অত্যাচার করতেছে।
অনেকে আবার দেখা যায় মুখে দাড়ি, মাথায় টুপি, পরনে পাঞ্জাবি, তিন চারবার হজ করে আসছে, কিন্তু অমুক দলের সভাপতি, অমুক দলের সেক্রেটারি, অমুক দলের চেয়ারম্যান, অমুক দলের অমুক কি করে দেখেন জি, রাস্তায় যদি গাড়ি নিয়ে যেতে হয় তাকে আগে টেন্ডারবাজি দিতে হয়। সে যতই পাঞ্জাবিওয়ালা হোক, সে যতই টুপিওয়ালা হোক, আর সে যত বড়ই হাজি হোক না কেন, আর সে যত বড়ই নেতা হোক না কেন, সে সমাজের মুচির যা দাম আছে নবীজির কাছে তারও তার দাম নেই। এই জন্য আমরা নবীর আদর্শ অনুযায়ী জীবনযাপন করব, কারো গোলাম হয়ে দুনিয়াতে থাকতে চাই না। আপনি আপনার নেতাগিরি আপনার নেতার জায়গায় দেখাবেন, আপনি আপনার টেকা আপনার টেকার জায়গায় দেখাবেন, কিন্তু সম্মানের দিক দিয়ে যদি বলতে যাই তাহলে আপনি মুচির চেয়েও নিকৃষ্ট। আপনি সমাজের চেয়ারম্যান হতে পারেন, আপনি জেলার একজন এমপি হতে পারেন, আপনি দেশের একজন মন্ত্রী হতে পারেন, কিন্তু আপনার থেকে যদি জনগণ শান্তি না পায়, আপনার থেকে যদি সমাজের ব্যক্তিরা অশান্তিতে ভোগ করে, অশান্তি ভোগ করে এবং সব সময় আপনার থেকে বাঁচার জন্য দোয়া করে, তাহলে আপনি যত বড়ই দামি হন না কেন এই সমাজে সব থেকে নিকৃষ্ট মুচির চেয়েও আপনি একজন নিকৃষ্ট ব্যক্তি। এটা আমার কথা না, এটা কার কথা? মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সব থেকে নিকৃষ্ট ওই ব্যক্তি যার কাছ থেকে মানুষ কখনো ভালো কিছু আশা করে না। মানুষ যদি কাউকে আপনার, আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে যাদেরকে যদি কোনো কাজের দায়িত্ব দেওয়া হয় তাহলে ভিতরে ভয় লাগে, যেখানে ওকে এই কাজের দায়িত্ব দিলি আদৌ মনে হয় না যে কাজ কি হবে, সম্পূর্ণ হবে। এরকম হয় না অনেক সময় অনেক মানুষের কাছে হাতে কাজ গেলে মানুষ ভয় পায় যে এই এই কাজ করবে, পঞ্চাশ পার্সেন্টও করবে না। বর্তমান সময়ে চৌষট্টি জেলার যত এমপি মন্ত্রী আছে, বলেন তো কার প্রতি জনগণের একশো পার্সেন্ট আস্থা এবং বিশ্বাস আছে যে এর হাতে সরকার যা টাকা দেয় এই টাকা দিলে আমরা পরিপূর্ণ পাবো? আছে কেউ? কেউ আছে? তাহলে বোঝা যাচ্ছে যে কারো প্রতি জনগণ কিনা ভালো কিছু চায় না, ভালো কিছু আশা করতেছে না। তাহলে সে সমাজের মধ্যে যত বড়ই ভোট নিয়ে, যত ভোট নেই সে এমপি হোক না কেন, সে নবীর চোখে শ্রেষ্ঠ নয়। কারণ জনগণ তাকে ভালো মনে করে না, জনগণ তার কাছ থেকে ভালো কিছু আশা করে না। আমাদের ইসলামী শরিয়া মোতাবেক যদি কোনো সমাজের সমাজের জনগণরা তাকে আর না চায়, যদি বলে যে আপনার থেকে আমরা আর কোনো কিছু আশা করি না, তাহলে সে সমাজের নেতা কখনো হতে পারবে না। কিন্তু এখন তো সমাজ কেন, সারা দেশের মানুষও যদি চাইতেছে আমরা চাই না, তারপরও কি আছে, তারপরও কি হয়ে আছে না, তারপরও হয়ে আছে।
তাহলে সমাজের মধ্যে শ্রেষ্ঠ হওয়ার মূল মাপকাঠি টাকা না। সমাজের মধ্যে দামি হওয়ার মূল মাপকাঠি এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার না। সমাজের মধ্যে দামি হওয়ার মূল মাপকাঠি যে সে সমাজের মধ্যে অনেক সম্পদশালী, মাতব্বর, এটা না। সমাজের মধ্যে দামি এবং শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে সমাজের লোকের চোখে কি ভালো, যার কাছ থেকে মানুষ ভালো আশা করে, যার ক্ষতি থেকে মানুষ রেহাই পায়। আর যদি ক্ষতি থেকে রেহাই না পায়, তার কাছ থেকে ভালো কিছু আশা না করে, তাহলে সে কখনো শ্রেষ্ঠ না, সে সব থেকে নিকৃষ্ট। সমাজের মুচির যদি দাম থাকে, তার থেকেও নিকৃষ্ট হচ্ছে এই ব্যক্তি। মনে রাখবেন, আপনার দশ টাকা লস হোক হয়ে যাক, কিন্তু বিশ টাকার ক্ষতি কারো করার চেষ্টা করবেন না। আপনার দশ টাকা লস যেটা হচ্ছে, এটা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পুষে দিবে, কিন্তু আপনি যে বিশ টাকার ক্ষতির চিন্তা করতেছেন অন্যের, আল্লাহ রব্বুল আলামিন বিশ টাকার পরিবর্তে শত শত টাকা আপনার ধ্বংস করে দিবে। তাহলে ভালো কোনটা? দশ টাকা লস হওয়ার পরিবর্তে বিশ টাকা পাওয়া ভালো, না বিশ টাকা মানুষের ক্ষতি করে শত শত টাকা ধ্বংস হওয়া ভালো? কোনটা? দশ টাকা ক্ষতি নিজের হোক, সবসময় নিজের ক্ষতিটা চাবেন, অন্যের ক্ষতি না। আর আমরা আছি সবসময় নিজের ভালোর জন্য অন্যের কি ক্ষতি, অন্যের ক্ষতির চিন্তা করি, নিজেরটা বাদ, নিজের ক্ষতি যেন না হয়, অন্যের ক্ষতি হলেও নিজের স্বার্থ যেন পূরণ হয়।